পর্ণশ্রীর মেলা, পর্ণশ্রী প্রাঙ্গণ, পর্ণশ্রী মাঠ এবং পর্ণশ্রী রোডে।
পর্ণশ্রীর মেলা থেকে এই টেডি বিয়ারটা কিনলাম। দাম চেয়েছিল 300 টাকা, দরদাম করে 270 টাকা মূল্যে। এই টেডিটা অসাধারণ। পর্ণশ্রীর মেলা থেকে কেনা এই টেডি বিয়ার।
পর্ণশ্রী মেলা এর মাহাত্ম্য যেটা, সেটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের সামগ্রী তোমরা অনেক কম দামে এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। এটা বেহালার বুকে ঠিক কালী পুজোর সময় এই মেলাটা আয়োজিত হয়।
আসুন আমাদের দোকানে আরো পেয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী। স্টিল সামগ্রীর মধ্যে পাবেন স্টিলের ছোট বড় চামচ নেবেন 20 টাকায়, স্টিলের আলু ছিলা নিন 20 টাকায়, স্টিলের ডাবু নিন 20 টাকায়, স্টিলের চিপসা নেবেন 20 টাকায়, স্টিলের খুন্তি নিন 20 টাকায়, স্টিলের ঝাঁঝরি হাতা নিন 20 টাকায়, স্টিলের রুটি চাকা জালি নিন 20 টাকায়, স্টিলের ছোট চামচ নেবেন 20 টাকায়, স্টিলের বড় চামচ নিন 20 টাকায়, যেটাই আরেক মাল 20 টাকা।
নেই
স্টিলের আরো এত সব সামগ্রী আছে আমাদের দোকানে। সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন।
পর্ণশ্রী মেলার যে মাহাত্ম্য সেটা হলো যে পর্ণশ্রী বেহালা কলেজের বুকে যে মাঠটা আছে বেহালা কলেজের বিপরীতে, সেই মাঠ প্রাঙ্গণে এই মেলাটা থাকে কালী পুজো থেকে শুরু করে জগদ্ধাত্রী পুজোর পর অব্দি।
খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়। আপনাদের বহুদিনের সাথী অতি পরিচিত দোকান, আপনাদের ভালো লাগার দোকান, প্রিয় দোকান লক্ষ্মী ইমিটেশন সেন্টার।
আসুন আমাদের দোকানে Lakshmi imitation centre, Lakshmi imitation centre. আর আপনার প্রয়োজনীয় সকল ইমিটেশন সামগ্রী টুকিটাকি যা দরকার কিনে একেবারে নিজের চোখে দেখে একেবারে জিনিস যাচাই করে নিয়ে যান। যা নেবেন একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না।
একজন সিএ হওয়ার ইচ্ছা আছে, ভালো সিএ হও। আমরা 10 ক্লাসের এই দুজনকে পেলাম। আসেনি সৌনক ঘোষ, সমীরণ দাস এসছে কি?
বিশ্বাস এসছে, এরা আসতে।
পর্ণশ্রী মেলার সব থেকে সুন্দর আকর্ষণ এটা প্রজাপতি, বাচ্চাদের খুব সুন্দর জিনিস। যারা পর্ণশ্রী মেলায় যাবে তারা অবশ্যই এই জিনিসটা কিনবে, খুব সুন্দর লাইটিং এটা। ব্যাস, হয়ে গেছে। কিন্তু মানে করতে বললে করে না।